দেখেন এখানে একটা ক্লোন পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটা প্রবলেম হচ্ছে যখন ওপেন করি তখন শুধুমাত্র ব্লু স্ক্রিন আইসা বসে থাকে। দেখেন এখানে উইন্ডোজটা ওপেন হবে, উইন্ডোজ ওপেন হবে না, ব্লু স্ক্রিন আইসা বসে থাকে। এখন আবার জাস্ট ব্লিঙ্ক করতেছে, হ্যাঁ, উইন্ডোজ ওপেন হয় না। এখানে এসএসডি লাগানো আছে। তো আমরা প্রাথমিক অবস্থায় এই এসএসডির যে কেবল টেবল আছে এগুলো খুলে একটু দেখব যে কী কারণে ওপেন হচ্ছে না। ওকে, আমরা কেবল চেঞ্জ করছি, চেঞ্জ করে দেখার পরে এখন কি আসে দেখি, প্রিপেয়ারিং অটোমেটিক রিপেয়ার। ওকে, তারপরে কি হয় সেটা দেখি, ওয়েট করি। আর তারপরেও সেই সেম ব্লু স্ক্রিন আসছে, একই অবস্থা। তো এখন কি করা যায়, এখন আমরা একটু র্যামটা ওয়াশ করে তারপর আবার দিব। আমি র্যামটা আবার ওয়াশ করে আবার দিলাম, দেখার পরে এখন দেখি যে কি হয়। গিগাবাইট লেখা আসছে। আমাদের দরকার হচ্ছে উইন্ডোজ ওপেন হওয়া। সেম ইস্যু, তার মানে হচ্ছে আমাদের এটার উইন্ডোজটাই করতে হবে নতুন করে, যেটা বুঝতেছি। তো এটার ডাটাটা যেহেতু জরুরি দরকার, তাই আমরা হার্ড ডিস্কটা খুলে দেখি এটা ডাটাটা ব্যাকআপ রাখা আছে কিনা সি ড্রাইভের। এখানে হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে, তো এটার সি ড্রাইভের ডাটাটা অন্য ড্রাইভে ব্যাকআপ রাখা হয়েছে কিনা সেটা আমরা চেক করে তারপরে উইন্ডোজটা করব।